Hi family, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আজ অনেক দিন পর তোমাদের সাথে আবারও একটা নেপালের ভ্লগ নিয়ে চলে এলাম। জানি অনেকটা লেট হয়ে গেছে, কিন্তু এডিট করার আর সময় হচ্ছে না। তো দেখো, আজকের আমরা কাঠমান্ডুতে ছিলাম সেদিন ফার্স্ট ডে। তো এটা ছিল আমাদের সবথেকে বড় পশুপতিনাথ মন্দির, যেটা তোমরা সবাই জানো এখন বিশ্বে নাম্বার 1 আছে শিব মন্দির। তো দেখো এই চারিপাশেটা কত সুন্দর। তো ভিতরে ফটো বা ভিডিও তোলা অ্যালাউ না, তাই তোমাদের বাইরেটা থেকে একটু দেখিয়ে দিলাম। দেখো কত সুন্দর দেখতে লাগছে। তারপরে আমরা পুজো দিয়ে ওখান থেকে গেলাম বুদ্ধা মন্দির। তো এটা বুদ্ধাস্তূপ বলে, যেখানে বুদ্ধদেব ছিল। তো দেখো এই চারিপাশটাও তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি, জায়গাটা কত সুন্দর। আর নেপাল কান্ট্রিটা গিয়ে আমি যা দেখেছি, চারিদিক অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, প্লাস তোমার মানুষজনও খুব হেল্পফুল। তো দেখো কত সুন্দর লাগছে। আর এইগুলো আমরা করছিলাম, সব মন্দিরে ঢুকে ঢুকে আমরা পুজো দিয়েছি, ঠাকুর দর্শন করেছি। তো যেখানে মোটামুটি ভিডিও বা ফটো তোলা অ্যালাউ ছিল না, সেটা আমরা করিনি। আর এই দেখো কত পায়রা, হ্যাঁ চারিদিকে এত পায়রা দেখে একটু তো ওদের খাবারও ওখানে বিক্রি হচ্ছিলো, তো ওটাও আমরা দিলাম। আর বুদ্ধাস্তূপে দেখো উপরেও কত পায়রা বসে আছে। তারপরে ওখান থেকে আমরা চলে গেলাম সোজা চন্দ্রগিরি। তো দেখতে পারলে I love Chandragiri বলে লেখাই ছিল। এখান থেকে আমরা রোপওয়ে করে যাব পুরো টপ উপরে। তো এই যে দেখো, এখান থেকে আমরা রোপওয়ে করে যাব। এখানে কিন্তু মানে ইন্ডিয়ানদের জন্য আলাদা টিকিট, নেপালিদের জন্য আলাদা টিকিট। তো যেহেতু আমার বর তো নেপালি, তো আমাদের সেই জন্য একটু কম ভাড়া লেগেছিলো টিকিটটা। পাহাড়ের পর পাহাড় পেরিয়ে পেরিয়ে আমরা যাচ্ছি চন্দ্রগিরির থেকে আরও অনেকটা পাহাড়ের উপরে। আর দেখো চারিদিকে ঘন জঙ্গল। আর এখানে ছিলাম মাত্র আমরা তিনজনই, আমি, আমার বাবা আর আমার বর। তো দেখতেই পাচ্ছ যে কাঠমান্ডু শহরটা নিচ থেকে কতটা মানে ছোট ছোট ঘর বাড়িগুলো দেখাচ্ছে যে আমরা এতটা উপরে চলে এসেছি। মাঝখানে আমাদের একটা জায়গায় দাঁড় করিয়ে দিয়েছিল, তো ওখানে ভয়ও লাগছিল।
এমন বিপদে পড়েছি, কেবল কারের মাঝখানে দাঁড়িয়ে কারেন্ট চলে গেছে।
কারেন্ট চলে গেছে না কি চলে গেছে বোঝা যাচ্ছে না, এখন এতটা নিচে।
হ্যাঁ, কারেন্ট চলে গেছে।
আমাদেরকে ঝুলিয়ে রেখেছে। এই ছিল তোমাদের মনে? বাবা কেমন লাগছে এত উঁচুতে আটকে আছে?
আমার খুব ভালো লাগে।
তো 5 মিনিট মতন আমাদের এখানে এরকম ঝুলিয়ে রেখেছিল, তারপরে আবার আমরা শুরু করলো যাওয়াটা। তো দেখো একবার শুধু উপর থেকে কাঠমান্ডু শহরটা কীরকম লাগছে, পুরো ঘন জঙ্গলের পাহাড়, মানে দারুণ লেগেছে আমার। তোমরা যারা যারা যেতে চাও একবার অবশ্যই করে যাও, আমার তো আবার যাওয়ার ইচ্ছা। তো আমি আমার বরকে বলেছি যে চেষ্টা করবো বছরে একবার করে আসা দেশের বাড়িতে। তো দেখো এখানে চারিদিকে কত সুন্দর লাগছে। তো এইভাবেই আমরা পৌঁছাচ্ছি উপরে। আর নিচে দেখছো ঘরবাড়িগুলো একদম ছোট ছোট একটু একটু করে দেখা যাচ্ছে। তো দেখো কতটা উপরে আমরা চলে এসেছি, মনে হয় 10 থেকে 15টা পাহাড় তো টপকে এসেছে প্রায়। এবার আমরা চলে এসেছি, এবার আমরা নামবো, নেবে চন্দ্রগিরির উপরেটাও তোমাদের দেখাবো। দেখো বন্ধুরা, আমরা অনেকটা উপরে এবার চলে এসেছি, এবার এখান থেকে নামবো, নেবে এবার উপরটায় কি কি আছে তোমাদেরকে দেখাবো, চলো।
माथि रहेछ नि त्यहाँ।
পাহাড়ের উপর থেকে মন্দির দর্শন করলাম। মন্দির দর্শন করার পর দেখো আমরা দূরবীন দিয়ে দেখছিলাম কাঠমান্ডুর থেকে পোখরার মাউন্ট এভারেস্ট। মানে ভাবো একবার, এতটা ডিস্টেন্স থেকেও আমাদের মাউন্ট এভারেস্ট কিন্তু দেখা যাচ্ছে। আর চারিপাশটা দেখছো একদম পরিষ্কার ঝকঝক করছে। আর আমাদের ভাগ্যটা ভালো ছিল যে সেদিনকে কোনো মেঘলা ছিল না, তো আমরা পরিষ্কারভাবে দেখতে পেয়েছি। এই যে আমার বড় দেখলো, সবাই এক এক করে আমরা দেখলাম। তো এই অভিজ্ঞতাগুলো মানে সুন্দর, মানে মনে গেঁথে থাকে। ফটো ভিডিও যা করার তো করেছি, কিন্তু সারা জীবন এই অভিজ্ঞতা ফিলিংসটা একটা অন্যরকম থাকে। আশেপাশে দেখতেই পাচ্ছ এখানে কিন্তু কোনো মানে তুমি কোনো মানুষ তোমার সাথে খারাপ ব্যবহার করবে না, সবাই তোমাকে, তুমি যদি কোনো বিপদেও পড়ো তো মানুষ তোমাকে হেল্প করবে। আর এই যে দেখো ছোটো ছোটো হনুমানগুলো খুব কিউট ছিল। আর বুদ্ধা মন্দির আরও একটা ছিল, তো সেখানে আমরা গেছিলাম। এটা ছিল বলছিল মনোকামনা মন্দির বলে, তো সেখানেও আমরা গেছিলাম। তো চলো তোমাদের সাথে শেয়ার করি বাকি পুরোটা। বন্ধুরা, তোমাদের আরও একটা জিনিস এখানে শেয়ার করছি। কাঠমান্ডু ঘুরতে ঘুরতে আমরা এখানে এক কোনো মানে আমি ঠিক চিনি না, আমার হাজব্যান্ড চিনতে পেরেছিল। তো একটা শুটিং চলছিল যেখানে নায়কটাকেও চেনে, বললো আমি নায়কটাকে দেখিয়েছি আগে বইতে। তো দেখো ওই মন্দিরে এখানে শুটিং চলছিল, যারা নাচের গান নিয়ে আর কি শুটিংটা হচ্ছিল। তো আমাকে বারবার তো মনে করানোর চেষ্টা করছে যে তুমি এই নায়কটাকে চিনতে পারছো না, এই মুভি করেছিল। তো আমি তো যথারীতি আমার মনে নেই, আমি বলছি না চিনি না, তো ও চিনতে পেরেছে। তো যাই হোক, আর এই ছিল আমাদের স্বর্ণ মন্দির। দেখো কত বড় আর কি সুন্দর দেখতে।
এই বিশাল।
দেখো ওই দিন বিকেলবেলায় যেগুলো আমি তো ফোনে বা ভিডিওতে এইগুলো দেখেছি, সেই পাহাড়ের উপর থেকে দোলনা চলছে, চড়ছে, মেয়েগুলো গাউন পরে উঠছে পেছন দিক দিয়ে, সেগুলো সব এখানেই ছিল। তো এখানে দেখো ওই কাচের উপর থেকে যেটা হেঁটে যাওয়া সেটা ছিল। তো যাই হোক, এগুলো তো মানে দেখেই আমার ভয় হয়ে গেছে। আর কাঠমান্ডু শহরটা একবার শুধু দেখো নিচে কতটা উপরে আমরা আছি, এই নিচে সব এইগুলো বাড়ি সবার, মানে একতলা দুতলা তিনতলা করে নিচে এগুলো সব বাড়ি। এগুলো যত দেখছো এটা হচ্ছে পুরো কাঠমান্ডু শহর বলতে গেলে। এখানে এগুলো যা দেখছো সব বাড়ি। আমরা এতটা উপর থেকে দেখছি। তো দেখো জুম করে আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি। তো এখানে ছিল ওই দোলনা চড়ার ব্যাপারটা, তো দেখেই তো আমার হয়ে গেছে, মানে আর কিছু বলার নেই যে এখান থেকে যদি দোলনা চড়ি আর বাই চান্স যদি পড়ি মানে সোজাই নিচে, আর আমাকে খুঁজে পাওয়া যাবে না। তো মনে হলো না থাক, এগুলো আমরা ভিডিওতেই দেখবো, পড়ার দরকার নেই। আজকের এখানেই শেষ করলাম ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। টাটা।